সুন্দর রান্না করছি।
কি রান্না করছো তোমরা?
আমি রান্না করছি বিরিয়ানি।
কি?
বিরিয়ানি।
আচ্ছা, তুমি কি রান্না করছো?
আমিও বিরিয়ানি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি পাখি?
হ্যাঁ।
হ্যাঁ।
আর এইটা কি?
এটা পুতুল, আমাদের মেয়ে।
হ্যাঁ, আর এখানে একটা ঘর।
তাই? ঘরের উপরে আবার মেয়ে দাঁড়ায় আছে নাকি?
হ্যাঁ, ও ছাদে উঠেছে।
ও তো খেলছে।
না, ও ছাদে উঠেছে।
তাই? আচ্ছা, এটা কি তোমাদের শিল?
হ্যাঁ শিল, কিন্তু শিলের ইয়েটা খুঁজে পাচ্ছি না।
এই বোন, আমাকে একটু লবণ দে তো, লবণটা কই গেল?
নোড়াটা?
এ ওই তো ওখান থেকে নে না। আরে এই যে ওখানে রেখেছি।
ও, আমার তো চোখই ছিল না।
আচ্ছা, এই যে নাকি তোমাদের চুলা?
হ্যাঁ, আর এখানে একটু লবণ রেখেছি।
এখানে একটু লবণ রেখেছি।
এই যে লবণ, এই মাটিগুলো লবণ।
হুম।
হ্যাঁ।
দেখি।
তোমার
আচ্ছা, তোমরা রান্না করো।
Bye bye.
তোমাকে খেতে দেব।
হুম,
তোমাকে খেতে দেবো রান্না হয়ে গেলে।
তাই? আচ্ছা, আর বিরিয়ানি, বিরিয়ানি কিসের বিরিয়ানি করছো?
খেতে অনেক মজা হবে। আমি মুরগির।
আমি হচ্ছে মুরগি।
তাই? আচ্ছা, রান্না করো, রান্না করে আমাকে দিও। হ্যাঁ। আর ওই সাইডে নাকি ঘোড়া নাকি দুইটা?
আচ্ছা।
হ্যাঁ, ঘোড়াকে সত্যি সত্যি কুটো এনে খেতে দিচ্ছি।
হ্যাঁ, খড় দিয়েছি।
হ্যাঁ,
ও সত্যি সত্যি খাবার দিয়েছি, ওগুলো
ঘোড়াকে সত্যি সত্যি খাবার আছে না, ইসের খাবার, ওগুলো দিয়েছি।
খড়।
দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
ঘোড়া মজা করে খাচ্ছে,
হুম,
ও মজা করে।
ঘোড়া মজা করে খাচ্ছে।
আচ্ছা,
এগুলোর উপরে আমরা খাবো, তুমিও খাবে।
এগুলো কলার পাতা?
হ্যাঁ, এই কলার পাতাতে খেতে অনেক মজা,
হ্যাঁ, কলার পাতা মজা, কিন্তু এটা ফুটো।
ফাঁকা নাকি? এটা এটা ছিঁড়ে গেছে কলার পাতা না?
হ্যাঁ
সমস্যা নেই।
আরও আছে তো না?
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, এই যে দুইটা।
আচ্ছা, কতক্ষণ বসে তোমাদের রান্না হবে?
রান্না প্রায় 1 মিনিট।
1 মিনিট।
1 মিনিট এখনো লাগবে?
হ্যাঁ,
ও বাবা,
এই তো আর 1 মিনিট পরেই সবাইকে খেতে দিব।
তাই?
আমার লবণটা একটু কম হয়ে গিয়েছে, হলুদটাও হয়ে গিয়েছে। তুই কি হলুদ ছাড়াই রান্না করবি আজকে?
হলুদ তো আমার কাছে নেই।
নুনকে হলুদ।
দেখো তো নুনটা দিয়ে বিরিয়ানিটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
তোরটাও হেভি হয়েছে।
হ্যাঁ, তুই একটু নুনটা বেশি করে দে।
তুই একটু চেখে দেখ, তারপর বল।
দে তাহলে।
নে।
হ্যাঁ, নুনটা একটু বেশি লাগবে।
আচ্ছা
দেখ তো আমার নুনটা হয়েছে কি না।
দে তো।
নেই,
নুনটা আর একটু দে।
ঠিক আছে।
না।
দেখ তো এবার হয়েছে কি না।
এবার ভালো হয়েছে।
ঠিক আছে। তা তুই নুনটা দিয়েছিস?
আচ্ছা, তোমরা রান্না করো, ঠিক আছে? রান্না হয়ে গেলে তারপরে আসবো আবার, হ্যাঁ, খেতে আসবো।
আচ্ছা আর 1 মিনিট পরে চলে আসবে।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।